কিছু কিছু সবজি না বলেই খাওয়াতে হয়, কারণ সেটা উপকারী। তার মধ্যে অন্যতম হচ্ছে কাঁচকলা। অনেকেই কাঁচকলা খেতে পছন্দ করে না, কিন্তু এরকমভাবে করলে বুঝতেই পারবে না এটা কাঁচকলা দিয়ে তৈরি। নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমি এখানে 3 থেকে 4টে কাঁচকলা নিয়েছি, যেটা আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা আলু, যে সেটাকেও আমি সরু সরু করে কেটে নিয়েছি। দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে কড়াতে নুন দিয়ে সেদ্ধ করতে বসাবো। প্রেশার কুকারে সেদ্ধ না করাটাই ভালো, নাহলে বেশি চ্যাটচ্যাটে হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে ওটাকে একটু ঠান্ডা করতে রেখে দিন। এবার একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। একটা কড়ায় 1 চামচ জিরে আর 3টে এলাচ নিয়ে সেটাকে একটু ড্রাই রোস্ট করে নিই, করে নিয়ে ওটাকে বেটে নিই, গুঁড়ো করে নিই। এবার কিছু উপকরণ রেডি করে রাখতে হবে। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, একটা টমেটো কুচি আর দুটো আলু আমি এখানে ডুমো ডুমো করে কেটে রেখেছি। ওখান থেকে যে পেঁয়াজ কুচিটা ছিল সেখান থেকে আমি একটু পেঁয়াজ তুলে নিলাম। ওই পেঁয়াজটা আর যে পেঁয়াজটা রইল সেটা আমরা গ্রেভির জন্য ইউজ করব। আর এখানে যতগুলো উপকরণ নিয়েছি সবই একটু একটু করে এর মধ্যে দেবো, আর বাদবাকি সব গ্রেভির জন্য থাকবে। পেঁয়াজ নিয়েছি। এবার আপনাদের ঝাল অনুযায়ী আপনারা হচ্ছে কাঁচা লঙ্কা নেবেন। এবার এতে আলু আর যে কাঁচকলাটা আমরা সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দেবো। এবার একে একে ওই 1 চামচ থেকে হাফ চামচ আদা বাটা, রসুন বাটা আর স্বাদ অনুযায়ী নুন আর যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে চটকে নেবো। ভালো করে মেখে নিয়ে এবার আপনাদের অ্যাকর্ডিং হচ্ছে আপনারা গোলও করতে পারেন বা টিকিয়ার মতোও করতে পারেন। শেপ নিয়ে একটু হচ্ছে বেসনের সাথে কোট করে ওটাকে আমি পুরো গরম তেলে, ছাঁকা তেলে ভেজে নেবো। আপনারা এইটাকে নিরামিষভাবেও করতে পারেন, মানে পেঁয়াজ রসুন বাদ দিয়েও করতে পারেন। তখন এতে একটু ভাজা চিনে বাদাম আর হচ্ছে একটু কিশমিশ দিতে পারেন। আমরা এইটাকে হচ্ছে নিরামিষভাবেও খাই, আবার আমিষভাবেও খাই। এই ভাজাগুলোকে শুধু মুখে খেতেও খুবই ভালো লাগে। এই তো দেখুন, বাইরেটার একদম কোটিংটা একদম শক্ত আর ভেতরটা কি সুন্দর নরম আর জুসি। এবার ওই কড়াতে যে তেলটা ছিল সেখান থেকে একটু তেল কমিয়ে নিয়ে এবার তাতে দুটো তেজপাতা দিয়ে একটু ভাজা হয়ে গেলে তাতে এবার যা যা উপকরণ ছিল এক এক করে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ ভাজা হয়ে গেলে রসুনটাও দিয়ে দেবো।
যখন কাঁচা ভাবটা চলে যাবে, এবার টমেটো আর আদাটাও দিয়ে দেবো। দিয়ে একটু নুন দিয়ে ভালো করে কষতে থাকবো। এবারেতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে একটু স্বাদের জন্য চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে তাতে এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে কষে নিয়ে এবার তাতে জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলেই এবার ওই কাঁচকলার কোপ্তাগুলো, কাঁচকলার ওই বলগুলোকে সেগুলো ওই রসের মধ্যে ডুবিয়ে নিয়ে একটু কিছুক্ষণ চাপা দিয়ে রেখেই নামিয়ে নিতে হবে। তাহলেই রেডি কাঁচকলার, এটাকে কোপ্তাও বলতে পারেন।
আর আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা পাশে থাকলে তবেই আমি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।